আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আন্না উসানিয়া আশারা আফআলুল মাদহি ওয়াদ দাম্মি, আফআলে মাদাহ এবং দম, প্রশংসা করার ফেল এবং তিরস্কার করার ফেল। 12 নম্বর প্রকার। 13টি প্রকার আছে আওয়ামিলে সামাইয়ার, সেখান থেকে 12 নম্বর প্রকার হলো আফআলে মদা এবং দম, প্রশংসা করার ফেল, মদা সৃষ্টি করার ফেল, দম সৃষ্টি করার ফেল। মানে এটা ইনশায়ে মদা আর ইনশায়ে দমের জন্য আসবে। যে ইনশায়ে মদা, যেমন আমি যদি বলি নি'মার রজুলু জাইদুন, জায়েদ কত না সুন্দর, যদিও বা বাস্তবে জায়েদ সুন্দর না হয়, এরপরে এটা আশ্চর্যের জন্য হবে। আশ্চর্য হবে যে এটা জায়েদ কি জন্য সুন্দর, সেটা যখন আমার কাছে খফি থাকবে, মানে আশ্চর্য হওয়ার মধ্যে সত্য মিথ্যার সম্ভাবনা নেই। আর আমি যদি বলি মাদাহতু জাইদান, আমি জায়েদের প্রশংসা করলাম, সেটাও তো মদা, তবে সেটা আফালে মদাজমের ভিতরে আসবে না। কারণ আফালে মদাজম বলা হয় যে যেগুলাকে ইনশায়ে মদা ইনশায়ে জমের জন্য সৃষ্টি করা হয়েছে। মাদাহতু জাইদান বললে এখানে ইনশা আছে, সেখানে ইনশা নাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে আফালে মদা এবং আফালে জম। আন্না উসানিয়া আশার, 12 নম্বর প্রকার আফআলুল মাদিহি ওয়াদ যাম্মি, কি কি? আফআলে মদা এবং জম। ওয়াহিয়া, আফআলে মদা এবং জম আরবাআতুন, কয়টি?
চারটি।
আফআলে মদা জম যেগুলাকে ইনশায়ে মদা ইনশায়ে জমের জন্য সৃষ্টি করা হয়েছে, এগুলো কয়টি? চারটি।
চারটি।
আল আউয়ালু, এক নম্বর হলো নি'মা। এক নম্বর কি?
না।
এখন এগুলো ফেল না, ফেল তো আফআলে মদা ওয়া জম ফেল না। এখন নি'মা, ফেলের মধ্যে তো নি'মা কোনো ওজন নেই। সুলাসি মুজাররদ থেকে মারুফের মধ্যে তিন ওজন আছে। সুলাসি মুজাররদের মারুফে কয় ওজন? ফাআলা, ফাইলা, ফাউলা, সুলাসি মুজাররদে। মজহুলের মধ্যে তিনটার একরকম, ফুইলা, এটা না। এই ফেলের যে ওজন সুলাসি মুজাররদ থেকে একটি ওজনের মধ্যে কি নিমা আছে?
না।
নাইমা আছে, নাআমা আছে, নাউমা আছে, নুইমা, এরকম ওজন হতে পারে, কিন্তু এটা তো ফেলের ওজন হয়নি। সেটা জবাব দিচ্ছে, বলা হচ্ছে নিমা যেটা আসলুহু, তার মূল নাইমা। এটা মূলত কি ছিল যে নাইমা। নাইমা মানে বিফাতিহিল ফাই, বিফাতিহিল ফা কালিমায় জবর দিয়ে, ওয়া কাসরিল আইনি, আইন কালিমায় জের দিয়ে, নাইমা বাবে সামিয়া থেকে।
পাই।
তো নাইমা হলে তো ফেলের ওজন আছে। এখন যদি নাইমা হয়ে থাকে, এরপরে নিইমা কেমনে হয়েছে? নাইমা হলে নিইমা কেমনে হয়েছে সেটা বলতেছে, দেখেন। ফাকুসিরাতিল ফাউ, অতঃপর ফা কে জেদ দেওয়া হয়েছে। ফা কে ছিল যে নাইমা, তো ফা কে যদি জেদ দিয়ে নিইমা, ফা কালিমা নুন না, নুনের মধ্যে জেদ দিয়ে দিলে নিইমা, ফা কে কি দেওয়া হয়েছে?
দেওয়া হয়েছে।
কেন? ইত্তিবাআন, অনুসরণ করে, লিল আইনি, আইনকে, আইন কালিমা জেন না, আইন কালিমা নাইমা বললে আইন কালিমা জেন না, আইন কালিমা জেরকে অনুসরণ করে ফা কালিমাতে জেদ দেওয়া হয়েছে। এখন হলো নিইমা, এখন কি হয়েছে? নিইমা। সুম্মা, অতঃপর উসকিনাতিল আইনু, আইন কালিমাকে সাকিন করা হয়েছে। এখন নিইমা, এখন আইন কালিমাকে সাকিন করা হয়েছে লিতাখফিফ, সহজ করার জন্য। নিইমা থেকে আইন কালিমাকে সাকিন করে নিইমা হয়েছে। কি হয়েছে? ফাসর, অতঃপর সেটি হয়ে গেল সরার ভিতরে জমিরে হুয়া যেটা আছে সেটা মারজু হলো নাইমা, মূলত নাইমা ছিল না, নাইমা থেকে তালিল করার পরে নাইমাটা হয়ে গেল নিইমা, এটা হলো সরার খবর। নাইমাটা কি হয়ে গেছে এখন? নিইমা হয়ে গেছে। এটা বুঝছেন তো না? আচ্ছা, দেখেন তামিম কে নজদিক, 2 নম্বর একটা হাসিয়াতে বলা হচ্ছে তামিম কে নজদিক ইসমে চার লুগাত হে। এটার মধ্যে কয় লুগাত আছে? চার লুগাত আছে। একটা হলো নিইমা না নাইমা, যেটা আসল নাইমা, নাইমা ওয়া ফাতেহে ফা ওয়া কাসরে আইন ইয়ে তামাম লুগাত কি আসল হে। এটা সব লুগাতের মধ্যে আসল। নাইমাটা সব লুগাতের মধ্যে চার ধরনের পড়া যাবে যে সেগুলো থেকে আসল কোনটা? নাইমাটা। আচ্ছা, আরেকটা হলো নামা, আরেকটা কি? বা ফাতেহে ফা ওয়া সুকুনে আইন, ওয়া সুকুনে আইন, ফা কালিমায় জবর, এন কালিমায় সাকিন। এরপর আরেকটা হলো নিইমা, যেটা আমরা পড়ি বাকাসরে ফা ওয়া সুকুনে আইন, ফা কালিমায় জের, আইন কালিমায় সাকিন। আচ্ছা, ये तेसरा लुगात বনি তামিম কে নজদিক বাকাসরাত মুস্তামাল হোতা है। 3 নম্বর যেটা নিইমা আছে বনু তামিমের মতে সেটা বেশি ব্যবহার হয়, সেটা কি হয়? ইসি ওয়াস্তে মুসান্নেফ নে ইসকো ইখতিয়ার কিয়া, এই কারণে মুসান্নেফে কোনটাকে ইখতিয়ার করেছে? নিমাকে। এখানে নিইমা বলছে না মুসান্নেফে, এটা বেশি ব্যবহার হওয়ার কারণে। আচ্ছা, নিইমা আরেকটা কি? নিইমা। 4 নম্বর আরেকটা পড়া যাবে যে নিইমা বাকাসলে ফা ওয়া আইন, ফা কালিমাই এবং এন কালিমাই দুটাতে জেদ দিয়ে, ঠিক আছে? নিইমা। সিবওয়াই ने कहा के तमाम अरब बनी तमीम की लुगात पर इत्तेफाक रखती है। সমস্ত আরবরা বনু তামিমের ভাষার উপরে ইত্তেফাক হয়েছে, ইত্তেফাক রাখে, ঠিক আছে? মানে নিমাটা বেশি ব্যবহার, এগুলো চার ধরনের পড়া যাবে, এটা বুঝছেন আপনারা? আচ্ছা, এমনি একটা কায়দা হলো কোন একটা শব্দ যদি ফাইলা ওজন হয়, কোন একটা শব্দ যদি ফাইলা সামি আর কি, কোন একটা শব্দ যদি ফাইলা ওজন হয় সেটাকে তিন ভাবে পড়া যায়। ফাইলা পড়া যাবে, ফাআলা পড়া যাবে, ফিইলা পড়া যাবে। আবার এটার মধ্যে চারটা আছে, এটার মধ্যে ফিইলাও পড়া যাবে। এমনি স্বাভাবিকভাবে কয় লুগাত পড়া যায়? কোন জন হলে ফাইলা ওজন হলে, এটা বুঝছেন তো না? ফাইলা ওজন হলে স্বাভাবিকভাবে তিনটা লুগাত পড়া যায়। আচ্ছা দেখেন তাহলে নাইমা থেকে নিমা হয়েছে, হ্যাঁ সবগুলাকে তিনটা পড়া যাবে আম কায়দা। আর এটার মধ্যে চারটা আছে, নিমা একটা আছে, আর নিমা হিয়া কোরআনের মধ্যে আছে, এটা নিমা ছিল, এখন মা একটা আসার কারণে একদম করার পরে নিমা হয়েছে। আচ্ছা এখন দেখেন নিমার রজুলু জাইদুন, উদাহরণ দিয়েছে না নিমার রজুলু জাইদুন। আচ্ছা এখানে আরেকটু বাকি আছে, ইত্তাবান লিল আইনি সুম্মা উসকিনাতিল আইনু লিতাখফিফ ফাসারা নিমা ওয়া হুয়া, আচ্ছা নিমাটা ফেলে মাদানা জম, ওয়া হুয়া নিমাটা ফেলু মাদহিন, এটা প্রশংসার ফেল। আর এখানে তো প্রশংসার ফেলগুলো বলবে, তিরস্কারের ফেলগুলো বলবে, এটা হলো প্রশংসার ফেল। আচ্ছা নিমা যেহেতু ফেল, ফেল হলে তো ফাইল প্রয়োজন, আবার ফেলে মারুফ না, নাইমা ছিল বললো না, মজহুল হলে তো নুইমা থাকতো, তাহলে ফেলে মারুফের ফাইল প্রয়োজন কিনা? নিমা যদি ফেলে মদা হয়, ফেল হয়, তাহলে ফাইল কই? তাহলে নিমা ওয়া হুয়া ফেলু মাদহিন, তার ফাইল যেটা আছে ফাইলটা তারপরে থাকবে। ফাইলের তিন অবস্থা। নিমার ফাইলের কয় অবস্থা? নিমার ফাইল হয়তো মুআররাব বিল্লাম হবে, নিমার রজুলু জাইদুন, ফাইল মুআররাব বিল্লাম না, অথবা মুআররাব বিল্লাম হবে না, মুআররাব বিল্লামের দিকে ইজাফত হবে। নিমা সাহিবুর রজুলি জাইদুন, সাহিবুর রজুলি, সাহিবু নিজে মুআররাব বিল্লাম নয়, তবে মুআররাব বিল্লাম আর রজুলির দিকে ইজাফত হয়েছে। অথবা নিমার ফাইল নিমার ভিতরে জমিরে হুয়া হবে, নিমার ফাইল নিমার ভিতরে জমিরে হুয়া, এটা মুবাহাম হবে, মুমাইয়াস হবে, পরে একটা নাকারায়ে মনসুবা, এটা তামিজ হবে, পরে একটা নাকারায়ে মনসুবা থাকবে। যেমন নিমা রজুলান জাইদুন, তো নিমার ফাইল কে ভিতরে জমিরে হুয়া, তো জমিরে হুয়াটা মুমাইয়াস তামিজ কে রজুলান, তো মুমাইয়াস তামিজ মিলে ফাইল আর কি, ঠিক আছে। তো নিমার ফাইলের কয় অবস্থা হয়েছে? তিন। নিমার ফাইল মুআররাব বিল্লাম হবে, মুআররাব বিল্লামের দিকে ইজাফত হবে, ভিতরে জমিরে মুবাহাম হবে, তার একটা নাকারায়ে মনসুবা আসবে তামিজ। এই তিন অবস্থা না? নাকারায়ে মনসুবাও আসতে পারে, তামিজটা মাও আসতে পারে, মা মা বাবা না সাইয়া নাকি নাকারা মনসুবা, ঠিক আছে। যেমন নিম্মা আছে সেখানে। তো নিমার ফাইলের কয় অবস্থা হয়েছে? তিন। এগুলো বলতেছে দেখেন,
শব্দের মানা ঠিক থাকবে না।
মানা ঠিক থাকবে,
নিমা সাহিবুর রাজুলি
এটার মধ্যে অর্থ মুজা মুজাফিলের অর্থটা থাকবে, শুধু এমনি প্রশংসার অর্থটা ঠিক থাকবে। নিমা সাহিবুর রজুলি জাইদুন, পুরুষের মালিক জায়েদ কত উত্তম। আগে ছিল যে নিমার রজুল জাইদুন, জায়েদ পুরুষটি কত উত্তম, এভাবে। আচ্ছা, ওয়া ফাইলুহু, নিমার ফাইল কদ ইয়াকুনু, কখনো কখনো হয় ইসমা জিনসিন, কখনো কখনো কি হয় ইসমে জিন্স মুআররাফান বিল্লাম, কখনো কখনো মুআররাফ বিল্লাম ইসমে জিন্স, যেটা ইসমে জিন্স মানে যেটা একের উপরও প্রয়োগ হয়, একাধিকের উপরও কি হয় প্রয়োগ হয়, এরকম ইসমে জিন্স হবে।
ইসমে জিন্স
তবে কি হবে মুআররাফ, এমন ইসমে জিন্স হবে যে ইসমে জিন্সটা মুআররাফ বিল্লাম, মুআররাফান বিল্লামটা ইসমা জিনসিন থেকে সিফত হয়েছে, কি হয়েছে? এমন ইসমে জিন্স যেটা মুআররাফে বিল্লাম। মিসলু যেমন নি'মার রজুলু জাইদুন, ফাইল কোনটা আর রজুলু না, জায়েদ কি হয়েছে তার কি মুসান্নাফ এখানে দেখা দেবে।
আর রাজুলু
এখন শুধু ফাইলের টাকা দেখাচ্ছে যে ফাইল হলো আর রজুলু, আর রজুলু মুআররাফ বিল্লাম হয়েছে কিনা, তো ফাইল রফা হয় সে কারণে রফা হয়েছে। জায়েদ কেন রফা হয়েছে? জায়েদ তো ফাইল নয়, এটা তারকিবের মধ্যে মুসান্নাফ দেখা দেবে, ঠিক আছে। আর রজুলু
ইসমে জিন্স এটা মওসুফ না, এটা
এটা একটা মৌসুফ, ইসমা মুজাফ জিনসিন মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে মৌসুফ, মুআররাফান বিল্লামি সিফত। আচ্ছা, আর রজুলু, নিমার রজুলু জাইদুনের মধ্যে আর রজুলুটা মরফুন, এটা কি হয়েছে কি কারণে?
রাফা হয়েছে
বিআন্নাহু, সেটি হওয়ার কারণে, আর রজুলুটা হওয়ার ফাইলু নিমা, নিমার ফাইল, তো নিমার ফাইল হলে রফা হবে কিনা, সে কারণে রফা হয়েছে।
কারণে নিমার ফাইল
জায়েদ কেন রফা হয়েছে? জায়েদ হলো মাখসুস বিল মদা, ফাইলের পরে যেটা থাকবে এটা হলো মাখসুস। ফেলটা যদি ফেলে মদা হয় মাখসুস বিল মদা, ফেলটা যদি ফেলে জম হয় মাখসুস বিল জম। মাখসুস বিল মদা মানে প্রশংসা দ্বারা যাকে নির্দিষ্ট করা হয়েছে। নিমার রজুলু জাইদুন, এখানে আর রজুলের যে প্রশংসা করা হয়েছে, আর রজুলটাকে জায়েদ, আর রজুলেটাকে জায়েদ, ঠিক আছে। প্রশংসা দ্বারা যাকে নির্দিষ্ট করা হয়েছে তিরস্কার দ্বারা যাকে নির্দিষ্ট করা হয়েছে মাখসুস বিজম। তাহলে ফাইলের পরে যেটা থাকবে এটা হলো মাখসুস। এখন মাখসুসটা রফা কি কারণে হয়েছে? মাখসুস হওয়ার কারণে তো রফা হয় না। রফা হতে হলে মরফুয়াতের 8 প্রকারে, মনসুবাতের 12 প্রকারে, মজরুরাতের 1 প্রকারে, কোন প্রকারে পড়তে হবে, অথবা রফা নসব জর যে কোনো একটা আরাফ হওয়ার জন্য। এখানে যে রফা হয়েছে 8 প্রকারের কোন প্রকারে পড়েছে? 8 প্রকারের মধ্যে কি মাখসুস বিল মাদা আছে, মাখসুস বিল দম আছে? তাহলে মাখসুস বিল মাদা হওয়ার কারণে রফা এটা তো বলা যাচ্ছে না, এটা তো অর্থগতভাবে মাখসুস বিল মাদা। রফা হওয়ার কারণ কি এটা বলতে দেখেন, ওয়া জাইদুন মাখসুসুম বিল মাদহি, জায়েদ হলো মাখসুস বিল মাদা, মরফুউন, জায়েদটা মরফু, বিআন্নাহু মুবতাদাউন, কেননা সেটা কি তারকিবের মধ্যে জায়েদটা মুবতাদা হয়েছে। কেমনে? নিমা ফেলে মাদা আর রজুলু ফাইলে মাদা, ফেলে মাদা ফাইলে মাদা মিলে জুমলা ইসমিয়া হইয়া খবরে মুকদ্দম, জাইদুন মুবতাদা মুআখার। তাহলে জায়েদটা কেন রফা হয়েছে? মুবতাদা হওয়ার কারণে। তারকিবের মধ্যে মুবতাদা মুআখার না, সে কারণে রফা হয়েছে। ঠিক আছে? তো জায়েদ যদি মুবতাদা হিসেবে রফা হয়, খবর হচ্ছে ওয়া নিমার রজুলু, নিমার রজুলুটি খবরুহু, তার খবর, মুকাদ্দামুন, যে খবরটা মুকাদ্দাম হয়েছে আলাইহি, তার উপর, এটা মুবতাদার উপর কি হয়েছে? মুকাদ্দাম হয়েছে। বুঝছেন? এটা এক তারকিব, জায়েদ রফা হওয়ার কারণ। আরেকটা হলো জায়েদ রফা হয়েছে খবর হওয়ার কারণে, উজ্জ মুবতাদা। উজ্জ মুবতাদা কি হওয়ার কারণে? মানে এটা মূলত ইবারত হলো নি'মার রজুলু হুয়া জাইদুন, তখন জুমলা দুটা হয়ে যাবে, নিমা ফেলে মাদা আর রজুলু ফাইলে মাদা, ফেলে মাদা ফাইলে মাদা মিলে জুমলায় ফেলিয়া এক জুমলা। হুয়া মুবতাদা মাহযুফ যেটা আছে সেটা মুবতাদা, জাইদুন খবর, মুবতাদা মিলে জুমলা ইসমিয়া, কয় জুমলা? তাহলে জায়েদ রফা হওয়ার কারণ কয়টা হয়েছে? একটা হলো মুবতাদা মুআখার হওয়ার কারণে, আরেকটা হলো উজ্জ মুবতাদা খবর হওয়ার কারণে। দুই তারকিব হয়েছে না নিমার রজুলু জাইদুনের মধ্যে? আচ্ছা, আও অথবা মারফুন, জাইদুনটা রফা বিআন্নাহু খবরু মুবতাদাইন মাহযুফিন, বিআন্নাহু খবরু মুবতাদাইন মাহযুফিন, কেননা সেটি হওয়ার কারণে উজ্জ মুবতাদার খবর, উজ্জ মুবতাদার খবর হওয়ার কারণে। ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন ওয়ানিমার রজুলু, আচ্ছা মাহযুফিন ওয়া হুয়া জমিরু, আর উজ্জ মুবতাদা জমির, উজ্জ মুবতাদা খবর হয়েছে, উজ্জ মুবতাদাটা কি? ওয়া হুয়া, সেটা হলো আর জমিরু, জমির। উজ্জ মুবতাদাটা কি? এটা মূল ইবারত কিরকম? তাকদীরুহু, তার উজ্জ ইবারত নি'মার রজুলু হুয়া জাইদুন, মূলত নি'মার রজুলু হুয়া, হুয়া থেকে খবর হয়েছে জায়েদ। তাহলে জায়েদ রফা হওয়ার কারণ কয়টা হয়েছে? দুটা হয়েছে। এটা বুঝছেন তো না? প্রথম তাকদীর অনুযায়ী, প্রথম সূরত অনুযায়ী জুমলা কয়টি? খবর মুকাদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা একটি। দ্বিতীয় তারকিব অনুযায়ী, দ্বিতীয় ইবারত অনুযায়ী তারকিব জুমলা কয়টি? নি'মার রজুল একটা, হুয়া জাইদুন আরেকটা, দুটা না? এটা বলতে দেখেন ফায়াকুনু, অতঃপর সেটি হবে, সেটি মানে নি'মার রজুলু জাইদুনটা হবে, নি'মার রজুলু জাইদুনটা আলা তাকদীরিল আউয়ালি, প্রথম তাকদীরের উপর, প্রথম উজ্জ ইবারতের উপর নি'মার রজুলু জাইদুনটা হবে জুমলাতান ওয়াহিদাতান। কয়টা জুমলা? ওয়া আলা তাকদীরিস সানি, দ্বিতীয় তাকদীরের উপর, দ্বিতীয় উজ্জ ইবারতের উপর নি'মার রজুলু জাইদুনটা হবে জুমলাতাইনি। প্রথম সূরতে তাকদির মানে এখানে সূরত, প্রথম সূরতে নি'মার রজুলু জাইদুন এক জুমলা, দ্বিতীয় সূরতে নি'মার রজুলু জাইদুন দুই জুমলা। ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন এখানে মুসান্নিফ আমাদেরকে জায়েদের তারকিব করতে গিয়ে দুইটা তারকিব দেখিয়েছে। কয়টা তারকিব? এখানে আরো আরো তারকিব হতে পারে, এখানে দুইটা তারকিব দেখিয়েছে, আরো তারকিব। জায়েদটা হয়তো মুবতাদা মুআখার হওয়ার কারণে রফা হয়েছে, না হয় খবর হওয়ার কারণে উজ্জ্ব মুবতাদা রফা হয়েছে, এই দুইটা এখানে দেখাইছে না। অথবা আমরা বলবো যে জায়েদটা মুবতাদা হওয়ার কারণে রফা হয়েছে, মুবতাদা মুআখার না, মুবতাদা হওয়ার কারণে, খবর মাহজুব আছে। আগে তো ছিল যে নি'মার রজুলু খবর মুকাদ্দম জায়েদ মুবতাদা মুআখার, এখন নি'মার রজুলু খবর মুকাদ্দম না, উজ্জ্ব খবরের জায়েদ মুবতাদা হয়েছে, তখনও দুই জুমলা, তখনও কয় জুমলা? মানে এরকম মূলত ছিল যেরকম নি'মার রজুলু হুয়া মামদুহুন, নি'মার রজুলু হুয়া মামদুহুন, মাদাহ থেকে ইসমে মাফউল সিগা মামদুহুন, নি'মার রজুলু হুয়া, নি'মার না, নি'মার রজুলু জাইদুন মামদুহুন, হুয়া না, নি'মার রজুলু জাইদুন, নি'মা ফেলে মাদা, আর রজুলু ফাইলে মাদা, ফেলে মাদা, ফাইলে মাদা মিলে জুমলায় ফেলিয়া, জাইদুন মুবতাদা মামদুহুন শিবা ফেল জমির হুয়া নাইবে ফাইল, শিবা ফাইল নাইবে ফাইল মিলে শিবা জুমলা হইয়া খবর মুবতাদা মিলে জুমলা ইসমিয়া।
মামদুহ
তাহলে জায়েদ রফা হওয়ার কারণ কি? মুবতাদা হওয়া, খবর কোথায়? মাহজুব। মুসান্নিফের তারকিবে যেটা দেখাইছে এটার মধ্যে তো নি'মার রজুলু খবর মুকাদ্দম, যাই মুবতাদা মুআখার, এখানে মুবতাদা মুআখার না, নিজের জায়গায় আছে মুবতাদা, খবর মাহজুব আছে। তাহলে কয় ধরনের তারকিব হয়েছে? তিন ধরনের। অথবা আমরা বলবো যে জায়েদ রফা হওয়ার কারণ হলো আর রজুলু থেকে বদল হয়েছে, আর রজুলু থেকে নি'মার রজুলু জাইদুন, নি'মা ফেলে মদা, আর রজুলু মাবদাল মিনহু, আর রজুলু মুবদাল মিনহু, জাইদুন বদল, মুবদাল মিনহু বদল মিলে ফাইল, ফেলে মদা ফাইলে মদা মিলে জুমলায় ফেলিয়া। মুবদাল মিনহু বলতে পারবেন। মুবদাল মিনহু মানে যার থেকে বদল করা হয়, আর মাবদাল মিনহু মানে যে বদল করার জায়গা, বলতে পারবেন, দুটো সমস্যা নেই। তাহলে মুবদাল মিনহু বদল মিলে কি? ফাইল। এখন জাইদুন রফা হওয়ার কারণ কি? আর রজুলু থেকে বদল হওয়া, আর রজুলু থেকে তখন একটা জুমলা হবে, তখনও কয় জুমলা? অথবা আমরা ওই নি'মার রজুলু জাইদুন আর রজুলুকে মুবায়্যান মিনহু আর জায়েদকে আতফ বায়ান ধরতে পারবো। নি'মা ফেলে মদা আর রজুলু মুবায়্যান মিনহু, জাইদুন আতফ বায়ান, মুবায়্যান মিনহু আতফ বায়ান মিলে ফাইল, তো মুবায়্যান মিনহু আতফ বায়ান একই আরব না, তখন একটা জুমলা হবে। কয় ধরনের তারকিব হয়েছে? অথবা জাইদুনকে আরেকটা আরব দেওয়া যাবে, এটা হলো জাইদান। এই পাঁচ সূরাতের মধ্যে জাইদুন পেশ, তো তারকিবের মধ্যে কি ধরা হচ্ছে এটা নিয়ে বেশ কম হয়ে গেল যে। আবার নি'মার রজুলু জাইদান করা যাবে, তো নি'মার রজুলু জাইদান করলে নি'মার রজুলু আনি জাইদান, আনি ফেল জমি আনা ফাইল জাইদান মফউল বিহি, এই ছয় ধরনের তারকিব করা যাবে। মুসান্নাফ এখানে দুই ধরনের দেখাইছে, ঠিক আছে? মুবায়্যান মিনহু আতফ বায়ান। তো মুবায়্যান মিনহু কাকে বলে, আতফ বায়ান কাকে বলে? আতফ বায়ান বলা হয় হুয়া তাবিউন গায়রু সিফাতিন, যেটা এমন একটা তাবে সিফত নয়, ইউদিহু মাতবুআহু, যেটা মতবুকে আলোকিত করে, সিফত না হয়ে মতবুকে কি করে? তো জাইদুন কি আর রজুল এর সিফত না, জায়েদে আর রজুলকে আলোকিত করতেছে কিনা, আর রজুল মানে কে না কে, তো জায়েদ আরো নির্দিষ্ট করে দিচ্ছে না, এ কারণে আতফ বায়ান ধরা যাবে।
আতফ বায়ানও দরজা। এবার আবু হাফসিন উমরও আছে না, মুজাফ আর মুজাফিলা মিলে মুবায়ান মিনহু উমরও আতফ বায়ান, স্পষ্ট করে দেওয়ার কারণে, ঠিক আছে। আবার স্পষ্ট করা এটাও কিন্তু শর্ত নয়, মানে যেটা কারো কারো মতে আতফ বায়ানটা মুবায়ান মিনহু থেকে বেশি আলোকিত হতে হবে, কারণ যেটা আলোকিত করবে এটাকে বেশি আলোকিত হতে হবে না। তো জমহুরের মতে এটা শর্ত নয়, শুধুমাত্র এটুকু ফায়দা পাওয়া গেলে হবে। শুধুমাত্র আমি যদি একটা শব্দকে উল্লেখ করি, মুবায়ান আতফ বায়ানকে উল্লেখ না করি, আতফ বায়ানকে উল্লেখ করার কারণে সামান্য একটু ফায়দা পাওয়া গেছে, এটুকু হলে হবে। যে ফায়দাটা উল্লেখ না করলে হতো না, ওটা থেকে বেশি প্রসিদ্ধ হওয়া শর্ত নয়। আচ্ছা যাই হোক, এই ছয় ধরনের তারকিব এখানে করা যাবে, ঠিক আছে। তাহলে ওখানে আমাদেরকে নিমার কয় ধরনের ফাইলের অবস্থা বলেছে, এক ধরনের ফাইলটা মুআররাব বিল লাম হবে, এরপরে মাখসুস বিল বাদা তারকিব দেখাইছে আর কি। আচ্ছা এরপর দেখেন ওয়াকাদ ইয়াকুনু, কখনো কখনো হবে ফাইলুহু নিমার ফাইল ইসমান এমন ইসিম মুদাফান, যে ইসিমটা মুদাফ হবে ইলাল মুআররাফ বিল্লাম, কোন দিকে?
দিকে
আগে তো ফাইল নিজে মুআররাফ বিল্লাম, যে এখন নিজে মুআররাফ বিল্লাম না, মুআররাফ বিল্লামের দিকে মুজাফ হবে, যে ফাইলটা মুআররাফ বিল্লামের দিকে কি হবে? নাহবু যেমন নি'মা সাহিবুর রাজুলি যাইদুন, নি'মা সাহিবুর রাজুলি, তো নি'মা সাহিবুর রাজুলি যাইদুন, এখানে দেখেন ফাইল হলো সাহিবু, সাহিবু নিজে মুআররাফ বিল্লাম না, তবে আর রজুলি মুআররাফ বিল্লামের দিকে মুজাফ না, তো তারকিব আগের মতো ছয় ধরনের এখানেও করতে পারবেন। শুধুমাত্র ওইখানে আর রজুলকে সরাসরি ফাইল বলেছেন, এখানে মুজাফ আর মুজাফিলা মিলে ফাইল বলবেন, আর কিছু বেশ কম আছে।
না
নিমা সাহিবুর রজুলি যাইদুন, নিমা ফেলে মদা, সাহিবু মুজাফ, আর রজুলি মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে ফাইল মদা, ফেলে মদা ফাইল মদা মিলে খবর মুকদ্দম যায়েদ মুবতাদা মুআখার। এটা এক তারকিব। মুসানাবে তারকিব এখানে আরেকটা দেখা যেটা দেখাইছে এটা কিরকম, নিমা সাহিবুর রজুলি জুমলা ফেলিয়া আলাদা, ওয়া যাইদুন আলাদা। আর এরপরে সাহিবুর রজুলি মুজাফ আর মুজাফিলা মিলে মুবদাল মিনহু যায়েদ বদল, সাহিবুর রজুলি মুজাফ আর মুজাফিলা মিলে মুবায়ান মিনহু যায়েদ আত্ম বয়ান, সাহিবুর রজুলি যাইদুন মানে সাহিবুর নিমা সাহিবুর রজুলি যাইদুন মামদুহুন, আরেক তারকিব যায়েদ মুবতাদা মামদুহুন উজ্জ রেখে আরেকটা আনি উজ্জ মেনে যাইদান পড়া, ছয় ধরনের তারকিব এখানেও করা যাবে, শুধু বেশ কম। এখানে আর রজুলকে যেটা বলেছি এখানে মুজাফ আর মুজাফিলা বলে সেটা বলবো, এটুকুই তো বেশ কম শুধু। তাহলে ফাইলের কয় অবস্থা হয়েছে? দুই, মুআররাব বিল্লাহ অথবা মুআররাব বিল্লামের দিকে ইজাফত। ওয়াকাদ ইয়াকুনু, কখনো কখনো তার ফাইলটা হয় নিমার ফাইলটা জমিরন জমির মুস্তাতিরান, যে জমিরটা মুস্তাতির, কখনো কখনো ফাইলটা জমিরে মুস্তাতির হয়, জমিরে মুস্তাতির ভিতরে জমি, যে জমিটা দেখা যায় না, যে জমিটা উচ্চারণের মধ্যে আসে না, সেটা হুকুমান লফজেরই। এটা হুকুমান কি লফজ, লফজ হতে হলে তো কি হতে হয়? উচ্চারিত হতে হয়। লফজ হওয়ার জন্য মা তালাফাযু বিহিল ইনসান, মানুষের মুখ দিয়ে বের হতে হবে, তো এটা তো বের হচ্ছে না, মানুষের মুখ দিয়ে ধরাবা বললে ভিতরে জমির হওয়া বের হচ্ছে, বলা হচ্ছে এটা হুকুমান লফজ। কেমনে লফজ যেমনি ভাবে ফাইল হয়, জুলহাল হয়, মুবদাল মিনহু হয়, ভিতরে জমির এটা সেটা হয়, সে কারণে এটাকে লফজের হুকুম দেওয়া হয়েছে। আচ্ছা যাই হোক, জমিরে মুস্তাতির হবে, জমিরে কি হবে? আবার জমিরে মুস্তাতির এটা মার্জি পূর্বে না থাকার কারণে এটা মুমাইয়াজ হবে। জমিরে মুস্তাতিরটা কি হবে?
মুমাইয়াজান, যে জমিরটা মুমাইয়াজ হবে বিনাকারাতিন মনসুবাতিন, নাকারা মনসুবা দ্বারা, মানে এরপর একটা নাকারা মনসুবা আসবে, নাকারা মনসুবা যেটা আসবে সেটা তামিজ হবে, জমিরেটা মুমাইয়াজ হবে। মুমাইয়াজ আত্মমিস মিলে ফাইলের মধ্যে আর কি, মুমাইয়াজ আত্মমিস মিলে কি, যেমন নিমা রজুলান জাইদুন, তাহলে নিমার ফাইল কে? ভিতরে জমির, তো ভিতরে জমির এটা মুবাহাম হবে, মুমাইয়াজ হবে, সে কারণে বাহিরে একটা নাকারা মনসুবা তামিজ আসবে। রজুলান আছে কি নাই তামিজ, মুমাইয়াজ আত্মমিস মিলে ফাইল, বাকি সবগুলো একই রকম। মিসলু যেমন নিমা রজুলান জাইদুন, নিমার ফাইল কে? ভিতরে জমির, ওয়া জমিরুল মুস্তাতিরু। আচ্ছা এখন দেখেন ভিতরে জমির যেটা আছে সেটা হলো নিমার ফাইল। এখন নিমার ফাইল যে ভিতরে জমির সেটা ফিরেছে কার দিকে? এটা মার্জি কি? সেটার এটা মার্জিটা জায়েদকে বলতে পারবো না, আজমারও কবলার জিকির হয়ে যাবে। বলা হচ্ছে এটা তো জায়েদকে আগে উল্লেখ করে দিলাম, মার্জি মানে ফিরার জায়গা, তো ফিরবে তো আগের দিকে, পরেরটার দিকে তো ফিরতে পারে না, ঠিক আছে? তাহলে নেইমার ভিতরে জমিরে হওয়ার মার্জি কি? বলে জমিরে হওয়ার মার্জি জমিরে মুস্তাতির, সেটা ফিরবে যে মাহুদে জেহেনি, জেহেনের মধ্যে যেটা নির্দিষ্ট আছে সেটার দিকে ফিরবে। নেইমার ফাইল ফিরবে কোন দিকে? জেহেনের ভিতরে যেটা নির্দিষ্ট আছে, মানে মুতাকাল্লিমের জানা আছে নেইমার ভিতরে জমিরে হুয়াটা কাকে বোঝাচ্ছে, এটা জেহেনের মধ্যে আছে, জেহেনের মধ্যে আছে যেহেতু মুতাকাল্লিম একটু পরে জায়দুন উল্লেখ করেছে, ঠিক আছে? আগে উল্লেখ করে নাই আর কি, সেটা আগে উল্লেখ করে নাই যে একটি ফায়দার জন্য সবাই যেন এই বাক্যটির দিকে মনোযোগ, মানে উত্তম পুরুষটা আসলে কে সেটা সেটা শোনার প্রতি মানুষ যেন আগ্রহী হয়, সে কারণে এটা উল্লেখ করা হয়নি যে আগে। প্রথমে একটা অস্পষ্ট থাকলে তখন আগ্রহী হবে না সেদিকে, সেখানে উল্লেখ করা হয়নি, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এটা ফিরবে যে কোন দিকে? জেহেনের মধ্যে, মাহুদে জেহেন, জেহেনের মধ্যে নির্দিষ্ট আছে সেদিকে ফিরবে। ওয়াজ জমিরুল মুস্তাতিরু, জমিরে মুস্তাতির আইদুন ফিরবে ইলা মাহুদিন জেহেনিয়িন, মাহুদে জেহেনের দিকে, মাহুদে জেহেনি, মাহুদ মানে মুআয়্যন, যেটা মুআয়্যন আছে জেহেনিয়িন কোথায়? যেটা জেহেন সম্পৃক্ত মুআয়্যন। কেমন মুআয়্যন? জেহেন সম্পৃক্ত মানে জেহেনের ভিতরে যেটা মুআয়্যন আছে সেদিকে ফিরবে। এটা বুঝছেন তো? হ্যাঁ, তো এটার মধ্যে ছয় ধরনের তারকিব করতে পারবেন। নিমা ফেলে মদা, জমিরে হুমা মুমাইয়াস, জমিরে হুয়া মুমাইয়াস, রজুলান মুমাইয়াস তামিজ মিলে ফাইল, ফেল মদা ফাইল মদা মিলে জুমলায় ফেলিয়া, ওদিকে হুয়া জাইদুন মুবতাদা মুআখার বলবেন, জাইদুন মামদুহুন দিয়ে তারকিব করবেন, সবগুলো একই। ওইখানে আমরা যেটা সরাসরি ফাইল বলেছি, মুজা মুজা ফেলে মিলে ফাইল বলেছি, এখানে মুমাইয়াস তামিজ মিলে ফাইল বলবো। বাকি ছয় ধরনের তারকিব এখানেও করতে পারবেন তো না? আচ্ছা, এরপরে দেখেন এখন একটা প্রশ্ন হলো,
মাপটা এখানে যদি গিয়ে মাপটা বদল করা হয়।
হ্যাঁ যাবে, এটাও যাবে। জমির মানে মুমাইয়াস মিলে মুবদাল মিনহু ধরা যাবে। জমির হলে জমিরে মুহসিবত হতে পারে না, যে মাবদাল মিনহু বদল হতে পারে, ঠিক আছে? যেমন দরাবতুহু জাইদান, তো জাইদানটা বদল কার থেকে হয়েছে? হু থেকে হয়েছে, এটা হতে পারবে। আচ্ছা, এখন দেখেন এখন একটা প্রশ্ন হলো, নিমার ভিতরে জমিরে হুয়া সেটা মার্জি হলো জায়েদ, ঠিক আছে, এটা জেহেনের মধ্যে ফিরে চার কি, তবে এজমারু কবলা জিকির হয়েছে কিনা, জায়েদকে তো আগে উল্লেখ করা হয়নি, জাইদুন নিমা রজুলান তো বলা হয়নি, নিমা রজুলান জাইদুন না বলা হয়েছে, তাহলে এটাতে ইজমারু কবলা জিকির হয়েছে। কি হয়েছে? ইজমারু কবলা জিকির একদিক দিয়ে এক অবস্থায় হবে না, কোন অবস্থা হবে না। আমরা যদি বলি নিমা রজুলান জাইদুন, এরকম যদি বলি, কয়েক জায়গার মধ্যে প্রশ্নটা আসবে না। নিমা রজুলান জাইদুনের মধ্যে যদি তারকিব এরকম করি, নিমা রজুলান খবরে মুকাদ্দাম জায়েদ মুক্তাদা মুআখার, এরকম একটা নাই, সেটা ধরলে এতরাজ আসবে না, কারণ জায়েদটা লফজান পরে হলেও রুতবাতান আগে আছে, যেহেতু মুক্তাদা ধরেছি তো মুক্তাদা মানে তো জাইদুন নিমা রজুলান এরকম হয়ে গেছে, এটার মধ্যে এতরাজ আসবে না। দুই নম্বরে জাইদুনকে যদি আমরা জমিরে হুয়া আর রজুলান মুমাইয়াজ আর তমিজ মিলে মুবদাল মিনহু জায়েদ বদল যেটা ধরেছি, এটার মধ্যে সমস্যা হবে না, কারণ ইজমারু কবলা জিকির বিলা ফায়দা জায়েজ নাই, যে বিল ফায়দা জায়েজ। জমির থেকে যখন আমি ইসমে জাহেরকে বদল ধরবো তখন ফায়দা আছে, সেই কারণে দরাবতুহু জাইদান জায়েজ, হু থেকে যদিও বা জায়েদ বদল হয়েছে, আর হুর মার্জিটা ইজমারু কবলা জিকির হয়েছে, হুর মার্জি আগে নাই, বলছে না ইসমে জাহের যখন জমির থেকে বদল হবে তখন বদল হওয়ার মধ্যে একটা ফায়দা আছে বিধায় জায়েজ হবে, আত্মবয়ান থাকলেও জায়েজ হবে। এখন এগুলোর মধ্যে তো আরো অনেক ধরনের সুরত আছে, আরো তিন ধরনের নাই, তা আরো যে তিন ফায়দা হচ্ছে ইসমে জাহের বদল যখন হবে মাবদাল মিনহু উদ্দেশ্য নয়, বদল হলো উদ্দেশ্য। মাবদাল মিনহু এটা অস্পষ্ট হওয়ার কারণে বদলকে আনা হয়েছে, মাবদাল মিনহু কোনো উদ্দেশ্য নয়, তো সেই হিসেবে জায়েদ তো হুবহু জায়েদ হয়তো উদ্দেশ্য, এই কারণে। এখন দেখেন মানে যে কোনো একটা ফায়দা পাওয়া যাচ্ছে, বদলের একটা ফায়দা আছে নাই, আছে, আত্মবয়ানের তো ফায়দা আছে সেই হিসেবে। এখন আরো তিন ধরনের তারকিব নেই, কিন্তু বাকি তিন ধরনের তারকিবের মধ্যে ইজমার ও কবলা জিকির হচ্ছে, সেখানে তো কোনো খবর জায়েদ মুক্তাদাও না, নিমার রজুলান থেকে আবার বদলও না, আত্মবয়ানও না, তখন তো সমস্যাটা হবে, ঠিক আছে। তখন তো জায়েদের দিকে মার্জি হলে ইজমার ও কবলা জিকির হবে। আমরা বলবো যে ইজমার ও কবলা জিকির পাঁচ জায়গার মধ্যে জায়েজ। কয় জায়গায় যায় আছে? জমিরের আগে মার্জি থাকবে না, মার্জির আগে জমির উল্লেখ হয়ে যাবে। আল ইজমারু কবলা জিকির সেটা জায়েজ যে কয় জায়গায়? পাঁচ জায়গায়। একটা হলো ইজমারু কবলা জিকির জায়েজ। রুব্বা একটা হরফে জর আছে না, আমরা হরফে জরের মধ্যে পড়েছি, রুব্বার মজরুর যেটা আছে এটা না করায় মৌসুফা হয়। তবে রুব্বার মজরুরটা কখনো কখনো জমিরে মুবাহাম হয় কিনা, রুব্বা রজুলান, রুব্বার মজরুর যখন জমিরে মুবাহাম হবে ওই রুব্বার মধ্যে ইজমারু কবলা জিকির জায়েজ, জমিরেটার মধ্যে, কারণ জমিরেটা মার্জিত পরে, আগে তো নাই, এখানে কি জায়েজ? ইজমারু কবলা জিকির জায়েজ। ফেলে মদার মধ্যে নিমা রজুলান ভিতরে জমিরে হুয়া হলে তখন ইজমারু কবলা জিকির জায়েজ। জমিরে শান আর জমিরে কিসার মধ্যে জমির পর একটা জুমলা আছে, জমিরে মার্জি আগে নাই, জুমলাটা জমিরটা ব্যাখ্যা করে দিচ্ছে, জমিরে শান মুজাক্করের জন্য হলে, মুয়ান্নাসের জন্য হলে জমিরে কিসসা, ঠিক আছে। ইন্নাহু জাইদুন কাইমুন, তো হু যেটা আছে এটা জমিরে শান। ইন্নাহা জাইনাবু কাইমাতুন, হাটা হলো জমিরে কিসসা, এখানেও কি আছে? ইজমারু কবলা জিকির।
তানাজুল ফেলাইনের মধ্যে ইজমার ক্বাবলা যিকির জায়েজ আছে। দরাবানি ও আকরামানি জাইদুন, আমি যদি জাইদুনকে আমল আকরামানিকে দিই, তো দরাবানি এটা ফাইল হলো জমিরে হুয়া, জমিরে হুয়ার মাঝে হলো জায়েদ, এটা লফজানো পরে রুতবাতানো পরে ইজমার ক্বাবলা যিকির এটা কি আছে? জায়েজ আছে। এরপর ইজমার ক্বাবলা যিকির আর কোথায় জায়েজ? যদি কোন একটা জমির থেকে ইসমে জাহেরটা বদল হয় সেখানে ইজমার ক্বাবলা যিকির জায়েজ, কারণ এখানে ফায়দা আছে বিদায়। দরাবতুহু জাইদান, হুর মার্জিতে জায়েদ, এরপরে জায়েজ হবে কেন? জায়েদটা হু থেকে বদল হওয়ার কারণে, হু থেকে কি হওয়ার কারণে। আচ্ছা, এরপর দেখেন এখন বুঝছেন তো এটুকু না? এখন মাখসুস বিল মাদা যেটা আছে করিনা পাওয়া গেলে সেটাকে হজব করা যাবে, সেটা কি করা যাবে? যেমন নাকি মনে করেন আমরা জায়েদ নিয়ে বলতেছি, আপনি বললেন জায়েদ সম্পর্কে একটা প্রশংসা করলেন, ও একটা প্রশংসা করলো, আপনি একটা প্রশংসা করলেন, সবাই প্রশংসা করলো। এখন আমি বললাম নি'মার রজুলু, কত না উত্তম ব্যক্তি, তাহলে এটা কাকে বললাম যে জায়েদ তো এটা নি'মার রজুলু জাইদুন না, যেহেতু সিয়াকে কালামের মধ্যে আছে সেই হিসেবে উল্লেখ করি নাই। করিনা পাওয়া গেলে মাখসুসকে হজব করা জায়েজ। ওয়াকাদ ইউহযাফু, কখনো কখনো হজব করা হয় আল মাখসুসু কাকে, ইজা দাল্লা আলাইহি, যখন মাখসুসের উপর বুঝাবে করিনাতুন, কোন একটা করিনা, কোন ইঙ্গিতে যদি বুঝায় তখন মাখসুসকে মানে হজব করে দেওয়ার পরেও মতলুবের দিকে যেটা ইঙ্গিত করে, ইয়াদুল্লু আলাল মতলুব বিলা ওয়াদিইন, গঠনগত ছাড়া, এটাকে গঠন করা নাই বোঝানোর জন্য, গঠনগত ছাড়া যেটা মতলুবের দিকে বোঝায় এটা করিনা। এরকম যদি কোনো করিনা পাওয়া যায় তখন মাখসুসকে হজব করাও জায়েজ না। মিসলু যেমন নি'মাল আবুদু, কোরআন শরীফের মধ্যে আছে নি'মাল, আসলে নি'মাল আবুদু আইয়ুব, আইয়ুব কতই না উত্তম বান্দা, এখন এরকম ছিল। এটা সিয়াকে কালাম করা আইয়ুব আলাইহিস সালামের কথা বলা হয়েছে আগে আগে। নি'মাল আবুদু মানে আই নি'মাল আবুদু আইয়ুবু, করিনা কি ওয়াল করিনাতু, করিনা হলো ওয়াল করিনাতু, করিনা হলো সিয়াকুল আয়াতি, আয়াতের বাচনভঙ্গি, আয়াতের বর্ণনা, বুঝছেন এখন? আচ্ছা, এরপরে কি বলা হচ্ছে দেখেন, ওয়া শর্তুল মাখসুসি, মাখসুসের শর্ত হলো, এই যেটা নি'মার রাজুলু জাইদুন, জাইদুন মাখসুস না, মাখসুসের শর্ত হলো আন ইয়াকুনা, মাখসুসটা হওয়া মুতাবিকান মুতাবিক লিল ফাইলি, কার ফাইলের, ফিল ইফরাদি ওয়াত তাসনিয়াতি ওয়াল জামিই, ওয়াহাদ তাসনিয়া জামার ক্ষেত্রে, ওয়াত তাসকিরি ওয়াত তানিস মুযাক্কার মুয়ান্নাসের ক্ষেত্রে মুতাবিক হতে হবে। মিসলু যেমন নি'মার রাজুলু জাইদুন, আর রাজুলু ওয়াহান মুযাক্কার, জাইদু ওয়াহান মুযাক্কার, নি'মার রাজুলানে, নি'মার রাজুলানি জাইদানে, আর রাজুলানে তাসনিয়া মুযাক্কার, আর জাইদানে তাসনিয়া মুযাক্কার, নি'মার রাজুলু আজ জাইদুনা, জামা জামা মিল আছে কি নাই? নি'মাতিল মারআতু হিন্দুন, আল মারআতু ওয়াহান মুয়ান্নাস, হিন্দুন ওয়াহান মুয়ান্নাস, নি'মাতিল মারআতানে আল হিন্দানে, আল মারআতানে তাসনিয়া, আল হিন্দানে তাসনিয়া, নি'মাতিন নিসা ওয়াল হিন্দাতু। এখানে সবগুলোর মধ্যে তাতাবুক আছে কি নাই? তো মোতাবেক এটা কখন লাগবে যে মোতাবেক ওই যে দুই ব্যবহার, তিন ব্যবহার নেই, তিন ব্যবহার থেকে দুই ব্যবহারের মধ্যে তাতাবুক লাগবে যে দুই ব্যবহার মানে কি, ফাইল যদি মুআররাব বিল্লাহ হয় সেখানে মুআররাব বিল্লাহের দিকে ইজাফত হলে সেখানে, ফাইল যদি মুআররাব বিল্লাহ না হয়ে মুআররাব বিল্লাহের দিকে ইজাফত না হয়ে জমির হয় তখন তাতাবুক প্রয়োজন নেই, তখন জমিরের সাথে ওই মাখসুসের সাথে তাতাবুক প্রয়োজন নাই। তখন বলবেন যে নি'মা রাজুলান জাইদুন, নি'মা রাজুলান জাইদুন, নি'মার ভিতরে জমির যেটা আছে এটার সাথে জাইদুনের সাথে তাতাবুক প্রয়োজন নাই। নি'মা রাজুলাইনে জাইদুন আজ জাইদানে, এখানে রজুলাইনের সাথে এটা তো তামিজ, নিমার ভিতরে জমির যেটা আছে এটার সাথে কি মোতাবেক হচ্ছে ফাইলের সাথে? ফাইলের সাথে মোতাবেক হচ্ছে না। তাহলে জমির হলে তখন তাতাবুক প্রয়োজন নাই, তাতাবুক প্রয়োজন যে জমিন না হয়ে মুআররাব বিল্লাম হলে অথবা মুআররাব বিল্লামের দিকে যাব চলে, মুআররাব বিল্লাম হলে অথবা কি হলে, মানে ये শর্ত উস ওয়াক্ত है জবকে ফাইল মুআররাব বিল্লাম হো, এই শর্ত হলো যখন তখন ফাইল মুআররাব বিল্লাম হবে ইয়া মুআররাব বিল্লাম কি তরা মুজাব অথবা কি হবে। और जबकि ফাইল জমিরে মুস্তাতির হো তো মুতাবাকা শর্ত नहीं, জমিরে মুস্তাতির হলে মুতাবাকাত কি নয়, কেউ কেউ वो মুফরদ ही रहती है, এখানে জমিরে মুস্তাতির যেটা সবসময় মুফরদ থাকবে, এখানে তাতাবুক কিভাবে রাখবে, ঠিক আছে? আচ্ছা এটুকু থাক।